কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শুভ বিবাহ কর্মণি স্বস্তি ভবন্তু তে ব্রুবন্তু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। আবার ল। নম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শুভ বিবাহ কর্মণি ঋদ্ধিং ভবন্তু তে ব্রুবন্তু। নম ঋদ্ধিতাং নম ঋদ্ধিতাং নম ঋদ্ধিতাং। চাউলগুলো সব ফেলো। স্বস্তি ন ইন্দ্র স্বস্বা স্বস্তি ন পুষ বিশ্ববেদা স্বস্তি ন অরিষ্টনেমি বৃহস্পতি দদাতু।
করলেই কোন লাগবে কোন।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এতগ নম এষ দীপং গাং গণেশায় নম।
দুধ খাবা একটু, একটু দুধ খাবাই নিয়ে আও।
এত এতগন্ধ পুষ্পে
আসতে পারিনি।
ওই সেটটা ওই কোনায় নিয়ে ওদিকে নিয়ে যা।
শিবায় নম। এতগন্ধ পুষ্পে অগ্নে নম। এতগন্ধ পুষ্পে ভাস্করায় নম। এতগন্ধ পুষ্পে নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। এতগন্ধ পুষ্পে প্রজাপতি নম। এতগন্ধ পুষ্পে গুরুবে নম। দাও সবগুলো দিয়ে দাও হাতের গুলো। হ্যাঁ, গন্ধপুষ্পং গুরুবে নম। তাই এখন গুরুর দীক্ষা লইছ? হ্যাঁ, দিয়ে দাও।
না, গুরুর দিকে লাইন।
গুরুর দীক্ষা লইছ?
না।
উনিও তো লয় না। আচ্ছা বলো, আমার সাথে বলো। নম গোবিন্দ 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 নম গোবিন্দ।
কি হয়েছে তো?
গোবিন্দের কাছে প্রার্থনা করো তোমাদের দাম্পত্য জীবন যেন সুখী হয়। ভগবানের কাছে প্রার্থনা করো। হ্যাঁ, এখন উঠে দাঁড়াও তুমি, এদিক হয়ে দাঁড়াও,
পার্লারে বলে ফুট ফিরে গেছে।
এদিক হয়ে। হ্যাঁ, আপনি নমস্কার করুন, নমস্কার করুন আগে, নমস্কার।
ফোন দিছে, উঠেন উঠেন, নমস্কার করো।
হ্যাঁ নমস্কার।
হয়েছে,
কপাল ঠেকাতে হবে।
কপাল টাকায়া।
আরেকটু পেছনে যাও, আরেকটু পেছনে যাও, আরেকটু যাও, আরেকটু পেছনে যাও।
দাও, এবার নমস্কার।
পায়ের মধ্যে কপাল ঠেকাতে হবে তোমাকে।
একটা দিদি মধ্যে রে।
এ রাখ, বুঝোস নাই তুই, কপাল ঠেকাও। হ্যাঁ হুম হ্যাঁ, এখন ইটা দে। এখন বাঁধতে পারিস কিনা দেখ। হ্যাঁ,
পারবো, এটা তো রুচিতেই আইছে বান্দা লাগবে না।
বাঁধো, উঠে দাঁড়াও।
দিদি তোমার গো, তুমি দাঁড়াও তাও।
কেন? হ্যাঁ হ্যাঁ, এখন হাত জোর করে নমস্কার করো।
এবার হাত জোর করে নমস্কার, পায়ের গোড়া রাখো।
হ্যাঁ, রাখো, পায়ে রাখো। হ্যাঁ,
হয়েছে,
ধরো, আবার চলো।
আবার আমি করবো না, একবার ঘুরে পায়ে দিও,
হ্যাঁ, নমস্কার করো। হ্যাঁ
পায়ে দিও।
হ্যাঁ হ্যাঁ,
সিরা দেও
শিখতে হবে না,
না, সেটা লাগবে না, আস্তে আস্তে দিব, আস্তে আস্তে সাতবার
ছিল না, আস্তে আস্তে।
সাতবার
সেটা দিলে
আস্তে আস্তে কিছু সিরা দিও।
আচ্ছা, আরেকবার ঘুরে আসলে দিস তুই হাতে।
না বিয়ে হইতেছে, ভিডিও হবে, ভিডিও
হুম,
দাঁড়াও, হ্যাঁ ওই জায়গায় আইছে তুমি, আইও মোটরটা খুলো,
মোটা।
মোটরটা দিয়ে দাও,
হ্যাঁ, দুজন সামনাসামনি বসো।
সামনাসামনি বসে, আর কাছে বসে।
হ্যাঁ,
চার্জ নাই ফোনে, মনে
পরম দশদোদ্ধ অগ্রহায়ণ মাসে
ফোনে চার্জ নাই।
এটি সুন্দর হইতেছে না?
হ্যাঁ,
কৃষ্ণ পক্ষে
হুম,
এলে কেমনে
দশম্যাং তিত। তোমার নাম কি যে?
সজল,
সজল। সজলের বাবার নাম কি?
রবীন্দ্রচন্দ্র বিশ্বাস,
রবীন্দ্রের বাবার নাম কি?
জয় হরিচন্দ্র বিশ্বাস।
জয়হরি। জয়হরির বাবার নাম কি?
জানি না।
না জানি জয় হরি বাবা না ঈশান দেবব্রত।
হ্যাঁ, ঈশান, ঈশান বিষ্ণু। তাহলে তোমাদের গোত্র কি?
আলিমান।
আলিমানের গোত্র। বিষ্ণু বিষ্ণু রোম তসদোদ্দ অঘ্রাণ মাসি সাগটায়। দাদুর নাম বলো। গৌরহরি দেবদাস পুত্র। বিষ্ণু বিষ্ণু রোম তসদোদ্দ অক্রিয়ার বাবার নাম কি? মনার বাবার নাম কি?
আর ইবুক দাস কয়ালা ইয়ার বাবার।